বিসমিল্লাহ রহমান রহিম। সম্মানিত ভাই বোন বন্ধু, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখবেন সবাইকে জানাচ্ছি মা বাবার দোয়া অটো ওয়ার্কশপের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আপনারা জানেন আমি মোহাম্মদ ইউনুস আলী, আপনাদের সাথে সবসময় কথা বলি। আজকে আপনাদের দোয়া ও ভালোবাসায় আজকে আরেকটি গাড়ি বিক্রি করা হলো আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ। এই পাওয়ার গাড়িটি আপনারা এর আগে ভিডিও দেখছেন। এই সুন্দর এই গাড়িটি অরিজিনাল চায়না গাড়ি। এই গাড়িটি আজকে নতুন ব্যাটারি সহ, 5টি ইজি বাইক নতুন ব্যাটারি সহ, 3টি চাকা নিউ নতুন সহ গাড়িটি বিক্রি করলাম। কেমনে বিক্রি করলাম, কোন জায়গাতে বিক্রি করলাম সব কিছু জানতে পারবেন যারা গাড়িটি ক্রয় করেছেন, যারা গাড়িটি কিনছেন তাদের কাছ থেকে সব কিছু জানতে পারবেন। এই হলো গাড়ি, স্পেয়ার চাকা আর 3টি চাকা নতুন দেওয়া হয়েছে, ব্যাটারি এক সেট নতুন দেওয়া হয়েছে, একটি চার্জার দেওয়া হয়েছে। গাড়িটি খুবই ক্লিয়ার একটি নতুন গাড়ি, একদম নিউ নতুন ব্যাটারি উঠাই দিয়েছি আমরা, 3টি চাকা একদম নিউ নতুন সহ। এই গাড়িটি কত টাকা বিক্রি করলাম, কিভাবে বিক্রি করলাম, ওনারা কিভাবে আসলো, কখন আসলো, বিস্তারিত ওনাদের কাছ থেকে জানতে পারবেন ভিডিও শেষে কত টাকা দিয়ে গাড়িটি বিক্রি হলো। আপনারা যারা গাড়ি কেনার ইচ্ছুক, যারা গাড়ি কিনতে চাচ্ছেন, আপনারা চলে আসুন মা বাবার দোয়া অটো ওয়ার্কশপে। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। জামালপুর সরিষাবাড়িতে আমাদের প্রতিষ্ঠান। আমাদের কাছে আরও অনেক ধরনের গাড়ি আছে, এইচ পাওয়ার, সেনা কল্যাণ, মিশুক, হাফ সাত, ফুল সাত, 8 সিটের নতুন গাড়ি, পুরান গাড়ি, সব ধরনের গাড়ি, নতুন ব্যাটারি, পুরান ব্যাটারি, সব ধরনের কিছু পাবেন। একটু আপনাদের সাথে একটু কথা বলবো, একটু আসেন এদিক, আসেন আসেন, সবাই আসেন, সমস্যা নাই, আসেন এদিকে আসেন। আসসালামু আলাইকুম। এই সাইডে দাঁড়ান, গাড়ির এই সাইডে দাঁড়ান, আপনিও আসেন। হ্যাঁ, থন, সমস্যা নাই। কেমন আছেন আপনারা?
ভালো, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি গাড়ি কিনলেন?
হ্যাঁ।
কত টাকা দিয়ে গাড়ি কিনলেন?
60,000।
1,60,000।
60,000।
কি কি পাইছেন গাড়ির সাথে?
চার্জার,
হ্যাঁ,
চার্জার, তিনটে চাকা, চাকা,
তিনটা নতুন চাকা, 5টা ইউজি বাইক, নতুন ব্যাটারি, 6 মাস গ্যারান্টি, একটি স্পেয়ার চাকা, একটি চার্জার, সব কিছু পাইছেন?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, চার্জার, হ্যাঁ, সব কিছু।
কাগজপাতি অরিজিনাল পাইছেন তো?
হ্যাঁ, সব হ্যাঁ, সব কিছু।
আচ্ছা, ক্লিয়ার আপনারা পাইছেন। আপনারা কোন জায়গায় আসছেন, কোন জায়গায় কেমনে আসছেন?
আমরা শিমলা বাজারে,
আপনাদের মালিপাড়া থেকে।
মালিপাড়া শিমলা বাজার আইছি।
আপনাদের বাড়ি হলো মালিপাড়া, কাজীপুর থানা না?
না না, সরিষাবাড়ি।
সরিষাবাড়ি থানায়। আচ্ছা, সরিষাবাড়ি থানা। আপনারা আসছেন, গাড়িটি ক্রয় করলেন, গাড়িটি কিনে আপনাদের কেমন লাগতেছে?
ভালো।
ভালো।
গাড়িটি আপনাদের পছন্দ হয়েছে তো?
হ্যাঁ,
যারা গাড়ি কেনার ইচ্ছুক আমার ভিডিও দেখে, আপনি তাদের উদ্দেশ্যে কিছু বলেন। এই জায়গায় আসলে কি গাড়ি কিনতে পারবে না প্রতারিত হবে?
না, না, কিনতে পারবে।
হ্যাঁ, কেউ আসলে কি প্রতারিত হবে?
না, না, না।
এই জায়গায় কোনো ধোঁকাবাজের ব্যবসা?
না, না।
হ্যাঁ?
না, না,
ধোঁকাবাজির ব্যবসা নাই।
হ্যাঁ, ধোঁকাবাজের ব্যবসা নাই, যা আছে সলিড।
সলিড।
আচ্ছা, ধন্যবাদ আপনাদের।
আমরা খুশি।
আপনারা খুশি আছেন তো? যাক, ওনারা খুশি আছে, আপনারা শুনতে পারলেন। আপনাদের যাদের গাড়ি লাগবে আপনারা যোগাযোগ করেন, সরিষাবাড়ি মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ। আপনারা আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।